মাধ্যমিকের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কিছু টপিকের মধ্যে আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাশিবিজ্ঞান। আর রাশিবিজ্ঞানের মধ্যে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে যৌগিক গড়। আমরা আজকে যৌগিক গড় দিয়ে ফার্স্ট স্টার্ট করব, তারপর আমরা আস্তে আস্তে ক্রমযৌগিক, বিচ্যুতি গড় এবং বাকি যে টপিকগুলো আছে সেগুলো আমরা কভার করব। তো চলো একটুও দেরি না করে আমরা আজকে যৌগিক গড়টা স্টার্ট করি। তো আমাদের সামনে একটি ছক নিয়ে নিয়েছি যেটা কিনা আমাদের বইয়ে রয়েছে। তো এই ছকের আমরা যৌগিক গড় নির্ণয় করব। তো এই ছকের মেন আমাদের যে কথাটা বলেছে সেটা হচ্ছে লাভের পরিমাণ দিয়েছে যে আমার 300 থেকে 350 টাকা লাভ হয়েছে দুদিন, 350 থেকে 400 টাকা লাভ হয়েছে 5 দিন, 400 থেকে 450 টাকা লাভ হয়েছে 7 দিন, 450 থেকে 500 7 দিন, 500 থেকে 550 টাকা লাভ হয়েছে 5 দিন, আর 550 থেকে 600 টাকা লাভ হয়েছে 4 দিন। ধরো এটা তুমি একটা দোকান খুলেছো এবং তোমার দোকানের এই টাকা লাভ হয়েছে। এবার মেন আমাদের কাজটা হচ্ছে, দেখো এখানে যে শ্রেণী মধ্যক লিখেছি, এখানে লিখেছি আমি শ্রেণী মধ্যক। এখানে শ্রেণী মধ্যক লিখেছি কারণ হচ্ছে তুমি 300 থেকে যে 350 যে সংখ্যাটা আছে সেই সংখ্যা দিয়ে তুমি হিসাব করতে পারবে না। এর জন্য আমরা কি করব, এই সংখ্যার ঠিক মাঝখানের একটা সংখ্যা ধরে নেব, মানে 300 থেকে 350-র মাঝখানে। শ্রেণী মধ্যক কি করে বের করে আমি সাইডে দেখছি, দেখো শ্রেণী মধ্যক বের করে নিম্ন সীমানা যোগ হচ্ছে উচ্চ সীমানা। নিম্ন কত? এই যে 300 যেটা, এটা হচ্ছে আমাদের নিম্ন সীমানা, আর 350 যেটা সেটা হচ্ছে আমাদের উচ্চ সীমানা। ঠিক আছে, তাহলে নিম্ন যোগ হচ্ছে উচ্চ, নিম্ন সীমা যোগ উচ্চ সীমা, একেই আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে এখানে নিম্ন কত আমাদের 300, উচ্চ আমাদের হচ্ছে 350। একে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে দেখো 300 আর 350 যোগ করলে 650, একে 2 দিয়ে ভাগ করলে 325। তাহলে আমরা শ্রেণী মধ্যক পেলাম হচ্ছে 325। তাহলে আমি শ্রেণী মধ্যকের জায়গায় লিখব 325। এরপর যে ট্রিকটা সেটা হচ্ছে উচ্চসীমা আর নিম্নসীমার মাঝে যে দূরত্ব সেটাকে আমরা বলি শ্রেণী দৈর্ঘ্য। তাহলে এইখানে শ্রেণী দৈর্ঘ্য কতখানি? শ্রেণী দৈর্ঘ্য আমরা কি করে বের করবো? শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে উচ্চ সীমানা থেকে নিম্ন সীমানা যদি বিয়োগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের শ্রেণী দৈর্ঘ্য। তাহলে আমরা হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য পেয়ে যাবো। তাহলে 350 থেকে 300 বাদ দিলে আমরা যে শ্রেণী দৈর্ঘ্য পাবো সেটা হচ্ছে 50 পাবো, তাই তো? তাহলে আমরা পেলাম কি 50 হচ্ছে আমাদের শ্রেণী দৈর্ঘ্য, আর প্রথমটা শ্রেণী মধ্যক হচ্ছে 325। কিছু করবে না, জাস্ট 325-এর সাথে 50 যোগ করে নেক্সট যেটা আছে সেটা বসিয়ে দেবে। 325-এর সাথে 50 যোগ করলে 375, 375-এর সাথে 50 যোগ করলে 425, 425-এর সাথে 50 যোগ করলে 475, 475-এর সাথে 50 যোগ করলে 525, 525 সাথে 50 যোগ করলে 575। এই হচ্ছে আমাদের মধ্যক। মধ্যক মানে অ্যাকচুয়ালি কি বললাম যে এই দুটো সংখ্যা নিয়ে তো আমি হিসাব করতে পারবো না, এই জন্য প্রত্যেকটা সংখ্যার একটা মাঝের বা মিডিলের একটা সংখ্যা আমি এখানে বেছে নিলাম, যাতে আমাদের হিসাব করতে একটু সুবিধা হয়। তাহলে আমরা বলতে পারি যে 325 টাকা লাভ হয়েছে আমাদের কতদিন? দুদিন। তাহলে আমাদের মোট লাভ কত হলো? 325 টাকা যদি দুদিন লাভ হয় তাহলে আমাদের মোট লাভ হবে কত? দেখো 300 গুণ 2 600, 25 গুণ 2 50, মানে 650 টাকা আমার মোট লাভ হয়েছে দুদিনে। সেমভাবে 375 টাকা যদি 5 দিন লাভ হয় তাহলে আমাদের কত টাকা লাভ হয়েছে? দেখো 3 5 15, 1500 আর 150, 300, 375 মানে হচ্ছে 1875 হচ্ছে, তাই তো? 425-এ 7 গুণ করলে কত হবে দেখো, 4 7 28, মানে 2800, 7 25 175 মানে হচ্ছে 2975। আবার 475-এর সাথে 7 গুণ করলে কত হয় দেখো, 4 7 28 মানে 280, মানে 2800। আর 7 75-এর কত হয় দেখো, 75 দুগুণই হচ্ছে 150, 6 75 হবে 450, আর একটা 75 মানে হচ্ছে 525, মানে 2800 আর 525 যোগ করলে হবে হচ্ছে 3325। 525-এ 5 যোগ করলে কত হবে দেখো, 5 5 25 আর 5 25 125 মানে হচ্ছে 2625। আর 575-এর সাথে 4 যোগ করলে গুণ করলে কত হবে 2000, আর হচ্ছে এদিকে 150, 150, 300 মানে 2300 টাকা। তাহলে এই হচ্ছে আমাদের লাভের যে হিসেব সেটা। তাহলে 325 টাকা দুদিন লাভ হয়ে আমাদের 650 টাকা হয়েছে, 375 টাকা 5 দিন লাভ হয়ে হয়েছে আমাদের 1875, 425 টাকা 7 দিন লাভ হয়ে হয়েছে আমাদের 2975, 475 টাকা 7 দিন লাভ হয়ে হয়েছে আমাদের 3325, 525 টাকা 5 দিন লাভ হয়ে হয়েছে আমাদের 2625, আর 575 টাকা 4 দিন লাভ হয়ে হয়েছে আমাদের 2300 টাকা। তাহলে আমাদের মোট লাভ কত সেটাকে একটু বের করি যে আমাদের মোট তাহলে কত লাভ হচ্ছে। তাহলে যদি আমি যোগ করি তাহলে দেখো কত হচ্ছে, 0 5 5 10 5 15 20, 20 0 হাতে আমার 2, 2 2 4, 2 6, 6 আর 14 দিকে 20, 20 আর 5 25, 25-এর 5 হাতে আবার 2, 3 6 9, 9 3 12, 12 9 হচ্ছে 21, 21 9 29, 29 6 হচ্ছে 35, 35 2 37, 7 হাতে আমার 3, 2 2 4, 4 3 3 6 10, 10 2 12 13, তাহলে আমাদের 13,750 টাকা হচ্ছে। তাহলে 13,750 টাকা আমার লাভ হয়েছে, কিন্তু কতদিনে লাভ হয়েছে তার জন্য আমাদের দিন সংখ্যাটাকে যোগ করতে হবে, মানে FI যেটা সেটাকেও যোগ করতে হবে। তাহলে 7 2 5, সরি 5 2 7, 7 7 14, 3 7 21, 21 5 26, 26 4 হচ্ছে 30। তাহলে আমাদের 30 দিনে মোট লাভ হয়েছে 13,750 টাকা। তাহলে আমাদের যৌগিক গড় অ্যাকচুয়ালি কি করে বের করবো? যৌগিক গড় মানে আমাদের বলছে যে পার ডে বা প্রত্যেক দিন হিসেবে আমার গড়ে কত টাকা লাভ হয়েছে সেটাকে আমরা বের করবো, যে আমাদের গড়ে তাহলে প্রত্যেক দিন কত টাকা লাভ হচ্ছে। তাহলে এর জন্য আমাদের বের করতে হবে যৌগিক গড়। সেটা সূত্র কি নেক্সট পেজে বলি। তাহলে আমাদের যৌগিক গড় বের করি। তাহলে যৌগিক গড় বের করার যে সূত্র সেটা কি? দেখো যৌগিক গড় হচ্ছে আমাদের বেরিয়েছে xi fi, সেটাকে আমরা সামেশন করব। সামেশন মানে xi fi যেটা বেরোলো সেটাকে টোটাল যে যোগ করে আমরা যেটা পেলাম মোট xi fi। এখানে xi fi কেন দিচ্ছে? এখানে অ্যাকচুয়ালি x1 F1 মানে আমাদের লাভের 1 নম্বর আর পরিসংখ্যার 1 নম্বর যোগ করছে, লাভের 2 নম্বর পরিসংখ্যান 2 নম্বর, লাভের 3 নম্বর পরিসংখ্যান 3 নম্বর, এভাবে ডট ডট করতে করতে আমাদের লাভের আই নম্বর পরিসংখ্যানের আই নম্বর, আই মানে তো আমি জানি না কতগুলো, সেটা আমরা ছকে জানবো। তাহলে ছকে আমাদের যতগুলোই ছিল সেটাকে আমরা প্রত্যেকটাকে যোগ করে যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের xi fi, যেটা আমরা পেলাম 13,750 টাকা। আর আমাদের মোট দিন সংখ্যা সেটা হচ্ছে আমাদের Σfi। Σfi কেন? কারণ F1 মানে হচ্ছে আমাদের প্রথম দিন, মানে প্রথম যে দুদিন ছিল লাভ, F2 মানে দ্বিতীয় যে দিনের গুলো ছিল, F3 মানে পরের যেগুলো, এবং F4 মানে তারপরে যেগুলো আমাদের ছকে দিয়েছিল সেগুলো হচ্ছে আমাদের F1 F2 F3 F4 dot dot করে FI পর্যন্ত। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পরিসংখ্যানের মোট ছক। তাহলে xi fi আমাদের বেরোলো 13,750, মানে আমাদের মোট লাভ হয়েছে 13,750, আর FI হচ্ছে আমাদের 30, মানে 30 দিনের। এবার কাটাকাটি করে যদি আমি যেটা পাবো সেটা হচ্ছে 0 2 0 কাটলে, আর 3 দিয়ে যদি কাটি 3 4 12, 1 3 5 15 আর 25, 3 8 24, থাকছে আমাদের পড়ে 0.1, মানে 3 তিরিক্ষে 9, 3 তিরিক্ষে 9, 3 তিরিক্ষে 9। তো এটাকে লিখতে পারি 458.34। এবার তুমি বলবে এটা কি করে হলো? আমি এখানে রাফে ভাগ করে দেখিয়ে দিচ্ছি। দেখো 1375কে 3 দিয়ে ভাগ করলে দেখো 3 4 12, 13 থেকে 12 বাদ দিলে 1, 7 নামছে, দেখো 3 5 15 হাইয়েস্ট যাবে, 15 থেকে 17 বাদ দিলে 2, 5 নামছে, 25 কতবারে যাবে? 8 বারে, 3 8 24, 24 থেকে 25 বাদ দিলে 1। এরপরে দেখো দশমিক আনলে এখানে হবে 10, 3 তিরিক্ষে 9, 10 থেকে 9 বাদ দিলে 1, আবার দশমিকের জন্য একটা 0, তাহলে হচ্ছে আমাদের 10, তারপর আবার 9, তাই তো?
এই 10টাকে এখানে লিখছি, তাহলে দেখো 3 তিরিক্ষে 9 হলো, আবার 1 নামছে, আবার দশমিকের জন্য 0, 3 তিরিক্ষে 9, মানে আমাদের এটা চলতেই থাকছে। তো যদি আমি অ্যাপ্রক্স করি, মানে আমরা যদি একটা ধরি, যে কোনো একটা আনুমানিক ধরি, তাহলে সেটা হচ্ছে 458.34। তাহলে আমাদের প্রত্যেক দিন 458.34 টাকা করে আমাদের লাভ হয়েছে। এটাই হচ্ছে আমাদের বেসিক যৌগিক গড়। এরপর আমরা কিন্তু ক্রমযৌগিক এবং ক্রমযৌগিক গড়, সরি ক্রমবিচ্যুতি গড়, কল্পিত গড়, এগুলো আমরা করবো আস্তে আস্তে, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুই থাকছে। নেক্সট দিন আমরা কল্পিত গড় থেকে শুরু করব।